করছে এবং দু হাজার সালের ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন আয়োজনের লক্ষ্যে তারা বদ্ধ বদ্ধপরিকর এতদিন এই কয়েকদিন আগে তিনি দেশের নির্বাচন কমিশনকেও এই ব্যাপারে নোটিফিকেশন দিয়েছেন তো এইটা তার মানে দেশে এবং বিদেশে সর্বত্র তিনি নির্বাচন করা নিয়ে তিনি কথা বলছেন বাংলাদেশে গণতন্ত্রকে শক্তিশালী করার বিষয়ে মোহাম্মদ ইউনস যে হঠাৎ নির্বাচন নিয়ে এত সব কথা বলছেন এইসব দাবি করছেন এই দাবিকে আদৌ বিশ্বাসযোগ্য অন্তত গত এক বছরে তো বটেই তার পুরনো ইতিহাস ঘাঁটলে দেখা যায় এই জয়ী মহাপণ্ডিত মানুষটি কথা দেয়া ও কথা রাখার বিষয়ে খুব একটা প্রশংসাযোগ্য জায়গাতে নেই আজ এক কথা বলা আবার কাল সে কথা থেকে পিছলে অন্য কথায় যাওয়া একবার বিরুদ্ধ কথায় যাওয়া এটা যেন তার চারিত্রিক বৈশিষ্ট্য আর এই বৈশিষ্ট্যের বা এই দৃষ্টিকোণ থেকে বিচার করা যাক নির্বাচন বিষয়ে তিনি আদৌ কথা রাখবেন কি না মোহাম্মদ ইউনুসে গণতান্ত্রিক প্রতিশ্রুতির বিরুদ্ধে যেসব সমালোচনাগুলো আছে অনেক সমালোচনা তার মধ্যে প্রধান সমালোচনাগুলোকে যদি আমরা এক এক করে বলি তাহলে রকম ভাবে সেটা করা যায় যেমন এক নম্বর গণতান্ত্রিক প্রক্রিয়া ও সংবিধানের অবমূল্যায়ন অবমূল্যায়নুস এবং তার সরকারের বিরুদ্ধে অভিযোগ যে তারা যে সংবিধানগুলোকে সংবিধানের শপথ নিয়ে ক্ষমতায় বসেছেন তারপর সেই সংবিধানকে ধ্বংস করার চেষ্টায় ব্যস্ত তারা নির্বাচিত সরকারি প্রতিষ্ঠানগুলোকে সরিয়ে দিয়ে পিছনে টানার জন্য অনির্বাচিত শাসন ব্যবস্থা যেগুলো কোনো সভ্য শিক্ষিত দেশে হয় না সেই ব্যবস্থা তিনি চালু করেছেন সংবিধানের মৌলিক নীতিমালা যেমন সংসদের কর্তৃত্ব জনতান্ত্রিক শাসন ব্যবস্থা ও নাগরিক অধিকারগুলোকে নানাভাবে দুর্বল বাতিল করেছেন তিনি তার এই এক বছরের শাসনে সংবিধানের মূল কাঠামোকে বদলে দিয়ে এবং গণতান্ত্রিক প্রথাগুলোকে পেছনে ঠেলে দিয়ে তারা একটি শাসক গোষ্ঠীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছে দু নম্বর রাজনৈতিক পক্ষপাত এবং রাজনৈতিক দমন পীড়ন এমন সরকারের স্বৈরাচারী রাজনীতির অভিযোগ রয়েছে বিশেষ করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও প্রধান বিরোধী দল বিএনপিকে লক্ষ্য করে রাজনৈতিক নিষেধাজ্ঞা আরোপ তাদের নেতা ও সমর্থকদের বিরুদ্ধে মামলার সূচনা এবং সক্রিয় বিরোধ দমনে সৈন্য ব্যবহার করা যেটা গোপালগঞ্জ হয়েছে এবং আরও অন্যান্য জায়গাতেও হয়েছে সরকারের কঠোর আইন প্রয়োগ যেমন সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে বিরোধী মত চেপে দেয়া হয়েছে যা গণতান্ত্রিক আদর্শের সাথে একদমই মিল খায় না তিন নম্বর সংখ্যালঘুদের ওপর হিংসা ও সংখ্যালঘুর সুরক্ষায় ব্যর্থতা ইউনুস সরকারের সময়ে সরি ইউনুস সরকারের সময়ে হিন্দু সহ সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিষ্ণুতার হার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে মন্দির ভাঙচুর ব্যবসা ঘর ধ্বংস খুনের মতো ঘটনায় প্রায় দু হাজারটির বেশি ঘটনায় রিপোর্ট করা হয়েছে এটা আমাদের কথা নয় জাতিসংঘের রিপোর্ট সরকারের পক্ষ থেকে যথাযথ অনুসন্ধান বা বিচার বিভাগীয় ব্যবস্থা গ্রহণ না করায় এর পেছনে সরকারের নীরব সমর্থন বা সরকারের যে ব্যর্থতা সেই সন্দেহ প্রকাশ করাই যায় চার নম্বর অতীতের ঐতিহাসিক সত্য বিকৃতি ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা সতার সমর্থকরা ইতিহাস বিকৃতির মাধ্যমে স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছেন এবং করে যাচ্ছেন সঠিক প্রকৃতি পরিবর্তন করে এবং নির্বাচিত সরকারকে ধ্বংস করে তিনি গণতন্ত্রের এক গভীর ব্যর্থতা ঘটিয়েছেন গণমাধ্যমকে চুপ করে থাকতে বাধ্য করা বিরোধীদের দমন ও বিচার ব্যবস্থার অপব্যবহার বৃদ্ধি পেয়েছে পাঁচ নম্বর তরুণ সমাজের ব্যবহৃত হওয়া ও প্রতিশ্রুতির ব্যর্থতা তরুণদের পরিস্থিতি ব্যবহার করে নিজেদের রাজনৈতিক শাসন দৃঢ় করার চেষ্টা হলেও বাস্তবে যুব প্রতিবাদ দমনের মাধ্যমে তাদের সুযোগ সুবিধা হরণ করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা নিরীক্ষা এবং নেতৃবৃন্দের গ্রেপ্তারে তরুণদের ওপর কঠোর দমন পীড়ন চালানো হয়েছে এই কয়েকদিন আগে সচিবালয় যা গণতান্ত্রিক সংস্কারের নামে ধ্বংসাত্মক কাজ হিসেবে হয়েছে ছ নম্বর ইসলামী উগ্রবাদ ও ধর্মান্ধতার প্রতি সহনশীলতা দেখিয়েছেন তিনি সরকারের দিকে ইসলামী উগ্রবাদী দলগুলির পূর্ণ পুনরুজ্জীবনে সহনশীলতা শুধু নয় পুনরুজ্জীবনে তাদেরকে সাহায্য করা এই অভিযোগ ইনুদ সরকারের বিরুদ্ধে এক সময় নিষিদ্ধ জামায়াতে ইসলামীকে পুনরায় নিবন্ধন করার মতো পদক্ষেপ নেওয়া হয়েছে এর ফলে জাতীয় ধর্ম নিরপেক্ষ মুক্ত চিন্তার হয়েছে সাত নম্বর মানবাধিকার লঙ্ঘন ও প্রয়োজন অপ্রয়োজনীয় বিচার ব্যবস্থা এখানে সরকারি বাহিনীর বিরুদ্ধাচরণে মৃত্যুর ঘটনা বিরোধীদের বিরুদ্ধে মিথ্যা মামলা মানবাধিকার হেফাজতে ব্যর্থতার গাদা গাদা অভিযোগ স্বাধীন তদন্ত জবাবদিহিতার অভাব এই প্রশাসনিক ধারা আরো শক্তিশালী করেছে সার্বিকভাবে মোনুসের গণতান্ত্রিক দাপিক দাবিগুলোকে ব্যাপকভাবে সন্দেহের চোখে দেখা হচ্ছে এবং তার শাসন আমলের কর্মকাণ্ড কাণ্ডগুলো ব্যাপক সমালোচনার মুখে পড়েছে নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করা সংবিধান ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করা সংখ্যালঘু বিরোধীদের প্রতি অবিচার মানবাধিকার লঙ্ঘন ও রাজনৈতিক সংখ্যালঘুতা তার কোন তার তিনি একটি দখলদার সরকার আর এই দখলদার সরকার নিয়ে তিনি বড় কাজ করবেন ভালো কাজ করবেন সুষ্ঠু অবাধ নির্বাচন করবে এটা বিশ্বাস করা যায় না সব কারণে তার গণতন্ত্রের প্রতিষ্ঠা দাবি আদৌ বিশ্বাসযোগ্য বলে ধরা কঠিন বিএনপির রাজনীতির যে ভাগ্যের আকাশ সে আকাশে যে কাল বৈশাখীর ঘন কালো মেঘ সেই মেঘ কোন অবস্থাতেই কাটছে না বিএনপির সৌভাগ্যের যে বৃহস্পতি বারবার নড়াচড়া করছে দূর থেকে বিএনপিকে আকর্ষণ করছে এবং নানাভাবে যাকে বলা হয় বৃহস্পতির আনাগোনা বিএনপি যারা নেতাকর্মী দূর থেকে দেখছে কিন্তু সেই বৃহস্পতি গ্রহ সৌভাগ্যের গ্রহ কাছাকাছি আসতে না আসতেই কোথেকে যেন তিন চারটে শনি সেই শনির দশায় এসে বৃহস্পতিকে তাড়িয়ে দেয় বিএনপির ভাগ্যের আকাশে পূর্ণিমার চাঁদ উঠে ওর থেকে মেঘমালায় এসে সেই চাঁদকে আবার যাকে বলা হয় ডুবিয়ে দিয়ে যায় ফলে গত একটি বছর ধরে আশা নিরাশা হতাশা ক্রোধ ক্ষোভ অনিশ্চয়তা চক্রান্ত থেকে শুরু করে আর অনেক কিছুতে বিএনপির রীতিমতো বিধ্বস্ত হয়ে পড়েছে আওয়ামী লীগ জমানাতে বিএনপির একটা ভয় ছিল আতঙ্ক ছিল এবং সে মোকাবেলা করার জন্য তাদের একটা মানসিক প্রস্তুতি ছিল কিন্তু বর্তমান জমানাতে যে ভয়গুলো সেগুলো হল অজানা ভয় আতঙ্কগুলো অজানা আতঙ্ক সব কিছু আছে কিন্তু কোনো কিছু নেই এ যেন সেই সিন্ধু কবিতার সেই অঙ্কুকদের মতো যে চারিদিকে এত জল তবু নাহি তৃষ্ণার অবধি লবণাক্ত পানি খাওয়া যায় না তো এটাকে সেই ফুটিয়ে তোলার জন্য কবি নজরুল যে শব্দমালাগুলো ব্যবহার করেছেন অমো রক্ষয় সব কিছু চারিদিকে আছে কিন্তু গ্রহণ করা যাচ্ছে না অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে নির্বাচন যদি হয়ে যায় তাহলে বিএনপি দুশো আশিটি সিট পেয়ে যাবে নির্বাচন না হওয়ার কোনো কারণ নেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার মতো যে শক্তি কোনো রাজনৈতিক দলের নেই এবং রাষ্ট্র প্রশাসন যন্ত্র থেকে শুরু করে যা কিছু রয়েছে সব কিছুই এখন বিএনপির অনুগত কিন্তু তারপরে হচ্ছে না কোনো কিছুই হচ্ছে না বিএনপি তার নেতাকর্মীদেরকে দমাতে পারছে না বিএনপি যাদেরকে ভালোবাসে তাদেরকে সামনে এগিয়ে আনতে পারছে না বিএনপি নেতাকর্মীদের যে লোভ লালসা কামনা বাসনা তার সঙ্গে বিএনপি যারা ক্ষমতা আনতে চায় দলকে তাদের মধ্যে সমন্বয় হচ্ছে না বিএনপি যারা খারাপ মানুষ তারা নগদ যা পাও হাত পাতিয়ে লও এবং আজকের দিনটি তোমার জীবনের শেষ সুযোগ কাজে যা পাও দু হাটতে লুটে খাও এই তথ্য এবং থিওরির বিপরীতে যারা দলকে ক্ষমতায় নিতে চান দেশের রাষ্ট্র হতে চান চান মানুষের মন জয় করতে সেই দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা চেষ্টা করেও এই দলের প্রাণন্ত বেয়ারা বেদ লোভী অসৎ দুর্নীতিপরায়ণ এদেরকে দমন করতে পারছেন না বহু মানুষকে যাকে বলা হয় দল থেকে বহিষ্কার করা হয়েছে কিন্তু এতে পরিস্থিতির উন্নয়ন হয় দ্বিতীয়ত বহুদিন ধরে যাদের সঙ্গে দলের কোন সম্পর্ক নেই যারা দলের পদ পদবি হোল্ড করেন না কিন্তু একসময় হাওয়া ভবন ঘনিষ্ঠ ছিলেন এবং একসময় যখন বেগম খালেদা ছিলেন তার অফিস কেন্দ্রিক যে সিন্ডিকেটটি ছিল নেতিবাচক সিন্ডিকেট সেই সিন্ডিকেটের হত্যাকর্তা যারা ছিলেন তারা এই বিএনপির এই দুর্বল স্পর্শকাতর এবং সেন্সিটিভ যে জায়গাটি এই জায়গাটিতে এবং এই সময়টিতে তারা অতীতের যে কোনো সময়ের চাইতে যে মহাত তাণ্ডব শুরু করেছেন তারা আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করছেন চাঁদাবাজি শেয়ার মার্কেট দখল মানে সব কিছু বিএনপি নামে হচ্ছে কিন্তু বিএনপির সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই আর তারা অর্থনৈতিকভাবে সামাজিকভাবে এমনকি রাষ্ট্রীয় শক্তিতেও তারা এতটা শক্তিশালী মানে রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র দলের মধ্যে দল মশারির দলের মশারি এইভাবে মূলত তারা নিজেদের শক্তিমত্তা ব্যবহার করে বিএনপি তারেক রহমান বেগম জিয়া মির্জা ফখরুল সহ দলের যারা কর্তা ব্যক্তিরা প্রাণান্ত চেষ্টা করছেন তাদের মুখে চুনকালি মেখে দিচ্ছে কিন্তু তারা কিছু করতে পারছেন অন্যদিকে বিএনপির সে দীর্ঘদিনের বন্ধু যারা বিএনপির অনেক দুর্বলতা জানে বিএনপি শক্তিমত্তাও জানে সেই জামাত তারা এখন বিএনপির শত্রু আবার অতীতেও যে বললাম যে যারা হাও ভবনের প্রভাবশালী ছিলেন তারপরে বেগম জিয়ার অফিসে প্রভাবশালী ছিলেন তারাও জামাতের সঙ্গে এবং এনসিপির সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন অনেক ক্ষেত্রে টাকা দিয়ে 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 পয়সা লজিস্টিক সাপোর্ট বিএনপি বিরোধী শক্তিকে তারা উজ্জীবিত করছেন তাদের হাতে অল মেন্স অফ পাওয়ার আছে এই পাওয়ারগুলো তারা বিএনপির বিরুদ্ধে ব্যবহার করছেন বিএনপির নাম ব্যবহার করে কারণ তারা জানেন যে তারা রহমান সাহেব যদি ক্ষমতা আসেন তাদেরকে জিতে মতো বাস দেওয়া হবে তাদের একেবারে আওয়ামী লীগ জমানাতে তাদের উপর যা করা হয়েছে তার চেয়ে একশো গুণ শুধু বাস দেওয়া হবে না বাঁশের সঙ্গে লবণ মেশানো হবে মরিচ মেশানো হবে আদা মেশানো হবে তারপরে সেই বাশ দেওয়া হবে এবং বাঁশের মধ্যে শুধু শরীর না একেবারে শরীরের যে গোপন অঙ্গগুলো ওইটা চাপা বাঁশের মধ্যে ফেলে একটা চাপ দেওয়া হবে এটা তারা জানেন ফলে তারা কোনো অবস্থাতেই তারা কখন সাহেব ক্ষমতা আসুক এটা তারা চাচ্ছেন না এবং সেই পথে বাধা সৃষ্টি করার জন্য তাদের বিদ্যা বুদ্ধি কলা কৌশল সব তারা প্রয়োগ করছেন এটা বিএনপির জন্য এখন দুর্ভাগ্যের বিষয় হয়ে গেছে ডক্টর তিনি এনসিপি বা জামাত তাদের সঙ্গে সম্পৃক্ত থেকে তিনি হয়তো একটা চিন্তা করেছেন কিন্তু এমন একটা সময় এসে গেছে তার জীবনে তার কাছে মনে হয়েছে যে তার রহমানের সহযোগিতা তার দরকার বিএনপি সহযোগিতা দরকার এবং তিনি একটা নিরাপদ প্রস্থান চাচ্ছেন সেফ এক্সিট চাচ্ছেন তার এটা ভালো লাগছে না এটা আমি নিশ্চিত বলতে পারি মানে এখন এই যে ক্ষমতাটা তার উপদেষ্টারা হয়তো অনেকে এনজয় করছেন অনেকে হয়তো তাকে রেখে দিতে চাচ্ছেন নিজেদের স্বার্থে কিন্তু এই বয়বৃদ্ধ প্রবীণ মানুষটি তিনি চাচ্ছেন না যে ক্ষমতা দীর্ঘায়িত হোক তিনি চলে যেতে চাচ্ছেন একটা নির্বাচন দিয়ে এবং বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করে এ ব্যাপারে তিনি নিশ্চিত এবং তার যারা ঘনিষ্ঠজন রয়েছেন তারাও একমত আপনি দেখবেন যে এই সরকারের মধ্যে অনেকের চেহারা সুন্দর হয়ে গেছে যারা সুন্দর হয়ে গেছে চেহারা তারা ক্ষমতা এনজয় করছে কিন্তু ওনার যারা ঘনিষ্ঠজন আপনি যদি দেখেন ডক্টর মোহাম্মদ ইনুস ওনার যারা প্রেস সচিব আছেন বা প্রেস উইংসে ওনার যারা ঘনিষ্ঠজন আছেন তাদের সবারই চেহারা খারাপ হয়ে গেছে যাদের চেহারা খারাপ হয়ে গেছে ধরে নেন যে তারা ক্ষমতা উপভোগ করছেন এবং তারা চলে যেতে চান আর যাদের চেহারা ভালো হয়ে গেছে শরীরের মেদ জন্ম নিয়েছে ভুঁড়ি হয়ে গেছে তারপরে অনেকের শরীরে নতুন জামা কাপড় উঠেছে তারা ছলা কলা কৌশল করে দুটো কাজ করার চেষ্টা করছেন এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছেন আগামীতে যারা ক্ষমতা আসবে তৃতীয় চতুর্থ পক্ষকে তারা ইনভাইট করছেন সেই জায়গাতে আর বিএনপি একটা সম্পর্ক হচ্ছে সেই সম্পর্কটিকে ভেঙে দেওয়ার জন্য তারা প্রাণান্ত চেষ্টা করছেন এবং এটা এখন বিএনপির জন্য বুমের আঁকিয়ে পড়েছে পর্দার আড়ালে যে সকল নেতিবাচক কাজকর্ম হচ্ছে সেগুলো কম বেশি আমরা শুনি কিন্তু বিএনপি যারা কর্তা ব্যক্তি তারা এটা বুঝতে পারেন কত মারাত্মক ঘটনা সেখানে ঘটে চলছে ডক্টর নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন জুলাইয়ের ঘোষণাপত্র তিনি করেছেন এবং সেই ঘোষণাপত্রে এমনভাবে সুকৌশলে তিনি সবকিছু করেছেন যেন রাজনৈতিক বিভেদ না হয় তিনি মঞ্চে তার পাশে মির্জা ফখল ইসলাম আলমী সাহেবকে রেখেছেন কিন্তু এটা আলটিমেটলি এখন বুমেরাং হতে শুরু করেছে ইতিমধ্যে মার্কিন যে সাবেক কূটনীতিবিদ পিটার ডি হাস বর্তমান যিনি চার্জ দ্য রয়েছেন তিনি এরপরে আমেরিকান লবি এবং লবি তারা লোকজন রয়েছেন তারা প্রচণ্ড জম্প শুরু করেছেন যেদিন পাঁচই পাঁচ তারিখ আগস্ট মাসের পাঁচ তারিখে জুলাই যে ঘোষণাপত্র সেটি করা হলো সেদিন ডক্টর মহিল ইউনিশের যারা মেন্টর যারা তাকে ক্ষমতায় বসিয়ে আছেন সেই এনসিপির কর্তা ব্যক্তিরা তারা চলে গেলেন মনের কষ্টে পাঁচজন শীর্ষ নেতা চলে গেলেন কক্সেস বাজারে তারা সেখানে বেশ কয়েকদিন থাকলেন এবং সেখান থেকে এসে তারা মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে ফর্মাল বৈঠক করলেন এবং বৈঠক করার পর যেভাবে তারা ঘোষণা দিয়ে দিয়েছেন যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে না এবং আরো অন্য কথা তারা বলছেন এবং বিএনপি ইন্ডিকেট করে তারা যে কথা বলার চেষ্টা করছেন যে একটি বিশেষ দলকে ক্ষমতা আনার জন্য বিপ্লব হয়নি এতে করে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সমঝোতা সেই সমঝোতার মাধ্যমে বিএনপি নেতাকর্মীরা যে আসার আলো দেখছিলেন যে বৃহস্পতির নড়াচড়া তার অনুভব করছিলেন এবং এটা নির্বাচনের জন্য তাদের যে ব্যাপক যাকে বলা হয় প্রস্তুতি এবং যাকে বলা হয় চেষ্টা প্রচেষ্টা ছিল সেটি এখন রীতিমতো মুখ ধুবড়ে পড়েছে নতুন অনিশ্চয়তা দেখা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস মালয়েশিয়া থেকে ফেরার পর কি হবে এটা বলা যাচ্ছে না অন্যদিকে এই যে সাম্প্রতিক গত দুই চার দিনে বিশেষ করে নাসির উদ্দিন সাহেব যখন বললেন ফেব্রুয়ারি নির্বাচন হবে না তার আগে তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছিলেন যে তিনি খুব দ্রুত বাংলাদেশে আসছেন এখন এই যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না এনসিপির পক্ষ থেকে এই ঘোষণার পর তারেক রহমান সাহেব নির্বাচন করার জন্য বাংলাদেশে আসবেন কি আসবেন না আসলে কি হবে না আসলে কি হবে এগুলো নিয়ে নানারকম হিসাব শুরু হয়েছে। আর হিসাব যাই হোক না কেন সবকিছুই বিএনপির বিপক্ষে চলে গেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সংসদ নির্বাচন সংসদ নির্বাচন সেগুলো নিয়ে অর্জন হচ্ছে ছাত্র দলকে কোনঠাসা করার জন্য সর্বশক্তি নিয়ে করা হচ্ছে বিএনপির কর্মকাণ্ড এবং বিএনপির দুর্বলতা অক্ষমতাকে কটাক্ষ করে নানা রকম পোস্টার ব্যানার লিপলেট থেকে শুরু করে সোশ্যাল মাধ্যমে যে ফটো কার্ডগুলো তৈরি করেছে এগুলো দেখলে বিএনপির মেজাজ গরম হয়ে যায় মাথা ঠিক থাকে না ফলে বিএনপির অনেক নেতা যারা মেজাজ হারিয়ে ফেলছেন কথায় কথায় রাজাকারের বাচ্চা রাজাকারে ভূতি আলবদরের নাতিপতি এই সমস্ত কথাবার্তা বলছেন কারো হাত কেটে দিতে চাচ্ছেন এগুলো আসলে রাগ হয়ে যাওয়া মানে ক্রোধের কারণে এই জিনিসগুলো হচ্ছে এবং এইটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে বিএনপির মধ্যে এই অধৈর্যটা আর এই যে বিএনপি রাগিয়ে দিতে পারছে ক্রধান্বিত করতে পারছে এটা বিএনপি যারা প্রতিপক্ষ এটা মনে করছে সেটা তাদের একটা প্রাথমিক বিজয় এখন এই যে নির্বাচনের সময় সবকিছু যেভাবে ঘনিয়ে আসছে তারপরে প্রতিদিন যে অযাচিত অভাবিত এবং অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটছে যা কিনা বিএনপি পথকে কঠিন থেকে হয় এবং বিএনপি এখন যে ঐতিহাসিক সুযোগটা পেয়েছে এই সুযোগটি যদি আহ তারা কাজে লাগাতে না পারে কিংবা এই সুযোগটি যদি তাদের কপালে সেই সৌভাগ্যের তিলক এঁকে দিতে না পারে তাহলে হয়তো দলটি থাকবে অথবা থাকবে না